S M live.
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজার উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন ইন্ধন বানানো হবে মানুষকে আর পাথরকে। উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নামটা বানানো হয়েছে শুধু কাফেরদের জন্য। মহিলারা এটা ভালো বুঝতে পারবে। ইন্ধন বলা হয় মহিলারা যখন বাড়িতে চুলায় আগুন ধরায় ভাত রান্নার জন্য, সর্বপ্রথম তো অনেকটা কাঠ কুটে একসঙ্গে দেয় না বাবা, প্রথমে একটা কাঠ আগে চুলাটা ধরিয়ে নেয়, ওটাকেই বলা হয় ইন্ধন। আল্লাহ বলে আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কিয়ামতের দিন জাহান্নামের আগুনের ইন্ধন করা হবে আমাদের মতো মানুষকে, ওয়াল হাজার এবং পাথরকে। আল্লাহ বলেন উইদ্দাত লিল কাফিরিন, আমি জাহান্নামটা বানিয়েছি কাফেরদের জন্য। আমি আল্লাহ চাই না পৃথিবীর জমিনের কোনো মানুষ, কোনো আমার বান্দা জাহান্নামে যাক। আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতি হোক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পৃথিবীর জমিনে জান্নাতটা বানালেন, জাহান্নামটা তাহলে বানালেন কেন? আল্লাহ যখন চাই না কোনো মানুষ জাহান্নামী হোক, তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ পাক জাহান্নামটা পরকালে বানালেন না কেন? আল্লাহ বলে পৃথিবীর জমিনের এক শ্রেণীর মানুষ থাকবে, তারা আমি আল্লাহ আমার জান্নাতে আসতে চাইবে না। ওই সমস্ত হতভাগাগুলো কারা বাপ? ওই সমস্ত হতভাগা হলো তারাই যারা দুনিয়ার জমিনে জানতো নামাজ ছেড়ে দিলে কবিরা গুনাহ হয়, বিনিময়ে জাহান্নামে যেতে হয়। রমজানে রোজা ছেড়ে দিলে কবিরা গুনাহ হয়, বিনিময়ে জাহান্নামী হতে হয়। আল্লাহর সঙ্গে নাফরমানি করলে কবিরা গুনাহ হয়, বিনিময়ে জাহান্নামী হতে হয়। এই সমস্ত জানা সত্ত্বেও যারা দুনিয়ার জমিনে নামাজ পড়বে না, সুদ ছাড়বে না, এমনি করে এমনি করে সমর্থ ছিল হজ করবে না, যাকাত দিবে না, নাফরমানি ছাড়বে না, গুনাহ বর্জন করবে না, বিধায় তারা আমি আল্লাহ তো আমার জান্নাতে আসতে চাই না, ওই জন্যই আমি আল্লাহ পাক জাহান্নামটা তৈরি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ফাম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু, ওই কিয়ামতের দিন যার আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওই ব্যক্তিটি সুখী জীবন যাপন করবেন।
আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, এমনি করে যারা ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এমনি করে যারা ওই কিয়ামতের দিন এমনি করে যাদের আমলের পাল্লাটা নিচু হয়ে যাবে আর গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে, কিয়ামতের দিন তারাই তো হবে মূলত জাহান্নামী। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, কিয়ামতের দিন যে বান্দাটার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই মানুষটি হবে জান্নাতি, ওই মানুষটি হবে জান্নাতি, জান্নাতি। আল্লাহ পাকের নবী বলে, কোন মানুষকে জাহান্নামে প্রবেশ করানোর আগে আল্লাহ পাক তার শারীরিক গঠনটা হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মতন ষাট গাছ লম্বা করে আল্লাহ তাকে দয়ার জান্নাতে প্রবেশ করাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যারা জান্নাতে সিলেক্টেড হবে, আল্লাহ পাক তাদের শারীরিক, তাদের শরীরের গঠনটা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন ষাট গজ লম্বা, ওই ষাট গজ লম্বা করে আল্লাহ জান্নাতে পাঠাবেন। যদি বলেন হুজুর আমরা এই যে গঠনে যে আকৃতিতে পৃথিবীতে আছি, এই আকৃতিতে আল্লাহ জান্নাতে কেন পাঠাবেন না? আল্লাহ বলেন, পৃথিবীর জমিন থেকে আমার বান্দারা আমল করে অনেক কষ্ট করেছে, আমার জান্নাতের সমস্ত নাজ নিয়ামত যেন ভক্ষণ করতে পারে অতি সহজে, ওই জন্য তাদের শারীরিক গঠনটা নবী আদমের মতন আমি আল্লাহ বানিয়ে দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা জাহান্নামী হবে তাদের শরীরটাও আরো লম্বা করে দেওয়া হবে। আল্লাহ পাকের নবী বলে, জাহান্নামী মানুষের একটা কাঁধ থেকে এই দ্বিতীয় কাঁধের দূরত্বটা থাকবে। একটা মানুষ তিন দিন পর্যন্ত হাঁটলো, কোনো খানা পিনা করলো না, কোনো পেশাব পায়খানা করলো না, যতদিন হেঁটে যেতে পারবে এই রাস্তাটা যত বড় হবে, একটা জাহান্নামী মানুষের কাঁধের এক কাঁধ থেকে দ্বিতীয় কাঁধের দূরত্বটা থাকবে ততটাই। কেন যদি প্রশ্ন করেন, আল্লাহ বলেন, আমার জাহান্নামের আগুন, আমার জাহান্নামের শাস্তি তাকে যেন ভালোভাবে গ্রাস করতে পারে, পুড়াতে পারে, আগুনে তৃপ্ত যেন হতে পারে, ওই জন্য আমি আল্লাহ জাহান্নামীদের এত শরীরের উচ্চতা বানিয়ে দেবো। ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, ওই জাহান্নামের ভিতরে আযাব আমি আপনি কি সহ্য করতে পারবো বাবা? দুনিয়ার জমিনে আগুনে হাত দিলে আমাদের হাতটা পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন তিন হাজার বছর পর্যন্ত জ্বালিয়ে জ্বালিয়ে জাহান্নামের আগুনের রং এখন কালো হয়ে গেছে। জাহান্নামী মানুষেরা জাহান্নামের কষ্ট আযাব যখন সহ্য করতে পারবে না, তখন আল্লাহকে ডাক দিবে।
আমার আব্বাজান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করে, জাহান্নামী মানুষেরা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ পাক, এই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারি না আল্লাহ, এই জাহান্নামের আযাব আমরা সইতে পারি না আল্লাহ। ও রব্বুল আলামিন, এই জাহান্নামের শাস্তি দেওয়া থেকে অন্তত আপনি আমাদের মৃত্যু দিয়ে দিন, মৃত্যু দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুত, না রে বান্দারা, জাহান্নামের ভিতরে কোন রকম তোমাদের মৃত্যু হবে না।
আযাব যখন সহ্য করতে পারবে না, জাহান্নামীরা বলবেন, আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়ে দেন। আল্লাহ কোরআনে জানিয়েছেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুত, বান্দারে না, জাহান্নামের ভিতরে কোন রকম মৃত্যু নাই।
জাহান্নামী মানুষেরা দ্বিতীয় আবদার করে বলবেন, আল্লাহ পাক, অন্তত মাসে হোক বছরে হোক একটা দিন আমাদের একটু আযাবটা আপনি আসান করে দিন, আযাবটা একটু হালকা করে দিন। আল্লাহ পাক, সপ্তাহে অন্তত একটু আমাদের একদিন শাস্তিটা একটু কম করে দিন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ওয়ালা ইখাফফাফু মিন আযাবিহা, না রে বান্দা না, জাহান্নামের ভিতরে কোন রকম আযাব তোমাদের সহজ করা হবে না, কোন রকম তাখফিফ করা হবে না। জাহান্নামী মানুষেরা তখন তৃতীয় নাম্বার আবদার করবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, অন্তত আপনার কাছে আমাদের এই তৃতীয় আবদার, দুনিয়ার জমিনে অন্তত আপনি আমাদেরকে একটা বার ফিরে যেতে দিন। আল্লাহ পাক বলবে, না রে বান্দা, দুনিয়া জমিনে আমি আল্লাহ তোকে অতটা হায়াত দিয়েছিলাম যে হায়াতটা দিলে আমি আল্লাহ পাক আমাকে সিজদা করতে পারতি, যে আল্লাহ পাক আমি আমি আল্লাহ আমার জান্নাতটা অর্জন করতে পারতি, ওই হায়াত দিয়ে আমি আল্লাহ পৃথিবীতে তোকে পাঠিয়েছিলাম। বান্দা তুই নামাজ পড়িসনি, বান্দা তুই রোজা রাখিসনি, বান্দা তুই সুদ ছাড়তে পারিসনি, বান্দা তুই আল ছাটা বন্ধ করতে পারিসনি, বান্দা তুই ওজনে কম দিতে ভুল করিসনি। এ আমার বান্দা না, তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আছে। আল্লাহ পাক তখন ওই জাহান্নামী বান্দাদের বলবে, আলা তুকাল্লিমুন, ও বান্দা, ও আমার জাহান্নামী বান্দারা শুনে রাখো, আজকে তোমাদের কোনো আবদার পূরণ করা হবে না। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে বলেন, আল্লাহ যখন বলবেন ওলা তুকাল্লিমুন, বান্দার কথা বলবি না, জাহান্নামী মানুষেরা তখন কুকুরের মতন গাধার মতন কুকুরের মতন গাধার মতন চিৎকার করতে থাকবে, মানুষের মতন আর তারা কথা বলতে পারবে না,
চিৎকার দিতে থাকবে জাহান্নামী মানুষেরা। আল্লাহ যখন বলেন ওলা তুকাল্লিমুন, আর একটাও কথা বলবি না, স্টপ হয়ে যাবে। জাহান্নামী মানুষেরা চিৎকার দিয়ে তখন কুকুরের মতো গাধার মতো ঘেউ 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 করে ডাকতে থাকবে। পারবেন তো ওই জাহান্নামের আগুন আমি আপনি সহ্য করতে পারবো তো বাবা? যদি পারি, দুনিয়ার জমিনে হাসি ঠাট্টা তামাশার সঙ্গে জিন্দেগিটা পার করে দেন, কোনো শেকায়েত নাই। আমি আমার আলোচনা শুরুতেই বলেছি, কাইফা আনআমু সাহিবুস সুর, ও হে দুনিয়ার মানুষ, কেমন ভাবে তোমরা কেমন ভাবে তোমরা পৃথিবীর জমিনে জীবনটা হাসি ঠাট্টা আর তামাশার সঙ্গে তোমরা উড়িয়ে দাও। তোমরা কি ভুলে গেছো কুল্লুমান আলাইহা ফান, কিয়ামত একদিন ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে, বিরন হয়ে যাবে। কবরের কথা কি তোমাদের মনে আছে?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কে গো থাকবে না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কে গো থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত ভাইয়েরা আমার, দীর্ঘক্ষণ আপনাদের মাঝে আমি অধম আলোচনা রেখেছি। পরবর্তী বক্তা আপনাদের সকলের সুপরিচিত মুখ আব্দুল বারী সাহেব হুজুর এসে গেছেন, সকলে দোয়া রাখবেন। আমার সাড়ে দশটা পর্যন্ত সময় ছিল, এরপরে পরবর্তীতে এখানে আবার যেতে হবে শঙ্করপুর, সেখানে এগারোটা থেকে সময়। আমি বিদায় নিচ্ছি, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। একটু দরুদ শরীফ।
আল্লাহুম্মা।